My friend, a friend of India, a great American President, Mister Donald Trump.
মাই ফ্রেন্ড দ্রোলান্ড ট্রাম্প, এভাবেই পরিচয় করিয়ে দেওয়া মোদির বন্ধু প্রেসিডেন্ট trump। Trump তাকে অতটা বন্ধু না ভাবলেও মোদিজি অত্যন্ত উচ্ছ্বসিত, তা কথার ধরনে নিশ্চিতভাবে বলা যায়। ট্রাম্পকে খুব নির্লিপ্তভাবে ভিডিওতে দেখা গেছে। শুল্ক ইস্যুতে ভারতের বিপক্ষে আমেরিকার অবস্থান তার বড় প্রমাণ। আর এই জন্য সবচেয়ে বড় দায়ী বলা যায় মোদির পররাষ্ট্রনীতি। তারা সবসময় নিজেকে প্রাধান্য দেয়, এ প্রমাণ ভারতের প্রতিবেশী দেশগুলো বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ সব দেশগুলো। এভাবে চলতে থাকলে হয়তো ভারত তার গ্রহণযোগ্যতা হারাবে খুব নিকট ভবিষ্যতেই। আপনি সব জায়গায় যদি স্বার্থ চিন্তা করেন তাহলে কখনোই হবে না। প্রতিবেশী ছোট দেশগুলো আপনার সাথে না পেরে ওঠে আপনাকে সহ্য করে আপনার বুলশিট পররাষ্ট্রনীতি, কিন্তু আমেরিকা তা কখনোই করবে না। চিন্তার সময় হয়েছে মোদিজি, চোখ খুলুন, প্রতিবেশীকে ভালোবাসুন, দ্বিগুণ করে ফেরত দিবে। ধন্যবাদ।